যাই হোক, welcome back to my channel and good morning. So আজকে থেকেই বলতে পারো দাদার মেন বিয়ের রিচুয়াল স্টার্ট হচ্ছে। আজকে লাস্ট আইবুড়ো ভাত, কালকে বিয়ে। আজকে হচ্ছে 24শে ফেব্রুয়ারি। সো এখন আমি, দাদা, বৌদি যারা ছিলাম কালকে তত্ত্ব সাজানোর জন্য, এখন আমরা যাব সবাই নাকতলা, কারণ মা বাবা তো কালকে সবাই চলে গেছে, পিপি পিসু। তো আজকে আমরা যাব। মাম্মাম গেছে স্কুলে পরীক্ষা দিতে, ওর আজকে ইংলিশ ওরাল পরীক্ষা। আর এইদিকে ভাইকে আমি জাস্ট কিছুক্ষণ আগে ঘুম পাড়িয়েছি, আর আমার হাতের মেহেন্দিটা আমি যে হোকভাবে একটা পরে, মানে দাদা পরিয়ে দিয়েছে, আমি একটুখানি শুকিয়ে তুলে দিয়েছি। এই হচ্ছে মহারাজ ঘুমাচ্ছে। তো আর এই হচ্ছে বৌদি। কি হলো?
পড়িনি,
ও আচ্ছা আচ্ছা, সরি সরি, সিঁদুর পড়েনি। তো তোমরা দেখতে থাকো ব্লগটাকে, ভালো লাগবে আশা করছি।
খেলা করছিলাম, বন্ধু পটিতে গেছে, আমি এখন বাড়ি ফিরেছি।
তাই?
হ্যাঁ।
কি রে, এই এই এইদিকে দেখা, কোথায় যাচ্ছিস?
বলে বেবি এই যা, ওর কাজল ওখান থেকে মনে করবি।
बर्बाद अपनी बात की बातों में कीजिए, वक्त बर्बाद न बात की बातों में कीजिए। आज की रात मजा हुस्न का आँखों से लीजिए। শুরু হয়ে গেল তাহলে?
হ্যাঁ, আজ থেকেই শুরু।
এই যে আরো দুজন সাজছে, এখানে আরেকজন বসে আছে। এই যে হ্যাঁ, ব্লগ করছি। আরে হাসছো কেন? হাসছে। এখানে একজন বসে আছে, আর এখানে বর বসে আছে, কোনো স্নানেই যায়নি। আর এখানে তোমার কি হলো?
মায়ের খাওয়া নিয়ে আসি।
It's my final look. So আমি রেডি হয়ে গেছি এখন। এই যে আইবুড়ো ভাতে চলো চলো ওপরে যাই।
দুটো লুচি দেবো, খাবি?
যা দিবি তাই খাবো।
আজকে দেখো আমাদের আইবুড়ো ভাত দেবো ছেলের, তাই থালা সাজানো হচ্ছে।
ফুল ছিঁড়া হচ্ছে।
আপাতত এখন ফুল ছেঁড়া হচ্ছে, গুছাচ্ছি, ডেকোরেট হবে, তারপরে হবে ভাত।
নাহলে তিনটেই বাংলা।
ছোটদা
আরে আনছে বলেছি।
আয় আয়, তোকে নিয়ে যাবে, আয়। এরপর সবাই হামলে পড়বে নাকি তোর একটা সোলো ফটো তুলে নিয়ে যাবো।
আমি কি করতে পারি?
আরে এটা তো আপলোড করতে।
আচ্ছা আয়, জায়গা হয়ে গেছে।
ধান এনে দিতে পারি, দুব্বা
তাহলে ধান
হয়ে গেছে, আয়।
আছে, দুব্বা না ধান আছে। ধান তো আমি এনে দিতে পারি, দুব্বা আমার কাছে নেই।
আরে ধান দিয়ে করে দাও না।
তাহলে একটু ওয়েট কর, আমি বাবা আমার আর যাওয়ার ক্ষমতা নেই।
এই এদিকে আয়, বাচ্চারা
তুমি উঠে যাও, শেষদার একা নেই।
নিচে নামা, তোমার মুখ হয়ে গেছে।
রিনা কাকিমা কি করছো?
এই যে আমার ছেলের একটা ফটো তুলছি,
দেখেছো?
ডেলিভারি করে দাও, ডেলিভারি করে দাও।
এটা দাঁতটা বার কর।
কুরিয়ার ডেলিভারি এবার দিয়ে করে একটা ফটো তুলে দিই।
দেখো দেখো আমার ছেলের আজকের আইবুড়ো ভাত খাওয়াচ্ছি, যার জন্য হাসিটা এত মিষ্টি লাগছে বলার মতো না।
সবাই চুপ করে বসো। পেটটা দেখো, পেটটা বাড়িয়ে
কি সুন্দর ব্লগ করছে। এই তো
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, ও খা, এখানে মা দিচ্ছে, নে খা। ও পোজ মেরে খাচ্ছে। এই যে ফটোগ্রাফার, এই যে সুন্দরী একজন, আমিও খাই।
এটা হচ্ছে আমাদের আরেকটা ক্যামেরাম্যান, phone man, phone man, phone man.
আমি cameraman, phone man না, আমি ক্যামেরাতেও তুলেছি ফটো, তুলেছি।
হ্যাঁ তাহলে ওটাই হলো, তুলেছে। আর এটা অ্যাকচুয়াল, অ্যাকচুয়াল।
এটা অ্যাকচুয়াল।
আর হ্যাঁ।
আচ্ছা আমি খেয়ে নিই, দেখা হচ্ছে আবার বিকালে। কি করছে
আর মেহেন্দি করছি আমি।
দেখো, এ বাবা দাঁড়াও, রিনাকে গায়ে পা লেগে লেগে কি হচ্ছে।
আরে এটা আটা, এটা আটা নিয়ে এসছি তো।
না আটা নাকি?
আমার ব্লগিং এর এরকম মজা তো ঠিক হচ্ছে না কিন্তু।
হ্যাঁ, এটা আমার আটা।
এই বল, আটা নিয়ে রিনা কাকিমা আর পিসুর মধ্যে ঝামেলা, আটা নিয়ে, আটা নিয়ে।
হ্যাঁ, আঠা নিয়ে আর পিসু আর রিনা কাকিমার মধ্যে ঝামেলা হচ্ছে।
এখানে কিন্তু
এটা আমার আটা।
এটা তোমার আটা?
হ্যাঁ
কোথা থেকে বার করলে আঠা?
রাজি ভালো হচ্ছে রাজি?
মানে এই যে ইনি ফটোগ্রাফার, ইনি মেহেন্দি আর্টিস্ট, আর কি।
ভালো।
একটু দেখা মেহেন্দিটা।
ভাই আমাকে দিকে দিন,
এই তো, এই যে দেখো।
তাহলে এইখানে দেওয়া দাদা একটু।
আর এখানে হলদির জন্য গামছা।
আর এখানে হলদির ব্যাকগ্রাউন্ডের জন্য সেলাই হচ্ছে। তারপরে আমি আর মা কি বলে মাম্পি দিদি মিলে কারুকার্য পরে করব।
এই মাছ দিয়ে এসছিস উপরে, চাল দিয়ে এসছিস, চালটা দিয়ে।
হ্যাঁ, না না বলো।
আজকে আইবুড়ো ভাত পর্বে সেকেন্ড হাফে, অর্থাৎ রাতে ডিনারের জন্যে আমাদের মানা সবাইকে ভাত খাওয়ানোর জন্যে
এই চালটা, এটা চালটা,
গিজার ছেড়ে রেখেছি, গিজারটা তো কে ছেড়ে রেখেছে গিজারটাকে?
এইটা না, এই চাল না, সিদ্ধ চাল,
হয়ে গেছে, আমি হাত দিতে পারছি না।
এটা
সিদ্ধ, হ্যাঁ সিদ্ধ চাল। এখন স্টক রুম
এইটা আমি নিয়ে যাবো কি করে?
থেকে সিদ্ধ চাল বার করে
আমি এটা পারবো না।
এই চাল দিয়ে মানা রাত্রেবেলা ভাত রান্না করে আমাদেরকে পরিবেশন করবে। মানা খুব হাসছে, খুব এক্সাইটমেন্ট, কেন মানা আজকে প্রথম রান্না করবে তো, সেই জন্য।
হ্যাঁ হ্যাঁ,
এত চাল না, 1.5 কিলো বার করো, 2 কিলো কৌটো আছে, কৌটোর থেকে 6 কৌটো বার করো।
তাহলে ও আমি পারি না 1.5 কিলো, তুমি বার করো, তুমি বার করো।
আসল কথা ওর আইডিয়া নেই তো।
হ্যাঁ, আমি তাই বললাম, আমি এই কারণে ভিডিওটা রেডি করেছি। আমি দেখি
না তুই কি ভালো করে চিনি, একটু চিনি মিশিয়ে দে তাহলে হয়ে গেল।
এই যে কি কি এটা নাকি মেহেন্দিতে দেবে।
তুমি একটা দারুণ জিনিস খাচ্ছ। আমাকে বলছে কি যে কি খাবো, আমাকে তো লেবু আর চিনি মিশিয়ে নিয়ে যেতে বলছো।
তা আমি দুজনে ফেসে ফেসে তাকাচ্ছি, মানে
আমি কি যে আমি দেখলাম,
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
অ্যাসিডিটি ক্লিয়ার হয়ে যাবে।
না না, ও বলতে পারলো না মুখে যে লেবু নিয়ে হাতে নেবে। আরে আমিও তো জানি না।
সো এখন আমি তো অ্যাকচুয়ালি মেহেন্দি তো পরেই নিয়েছিলাম, তো এখানে আবার আমি একটু পরেছি, মানে এ পরিয়ে দিয়েছে, দিদি পরিয়ে দিয়েছে। হ্যাঁ, সো এখন হচ্ছে কিছু দশকর্মার জিনিস ভুলে গেছিলো, তো সেই দশকর্মার জিনিস আনতে যাচ্ছি। আর এই হচ্ছে গেট, রয়েছে বাড়ির গেটটা, এবং সারা বাড়িতে লাইট লাগিয়েছে।
এটা কি হবে?
আর এই যে, আর এই আবার মেহেন্দি পুরো লাগছে, বিয়ে বাড়ি হচ্ছে। যাই হোক, সোনাদি তো আসবে না?
হ্যাঁ, তোমারটার জন্য খারাপ লাগে।
হ্যাঁ, আর মাম দিদি কবে আসবে? দেখি কবে আসে।
যে যার তালে থাকে না।
এভরিওয়ান রেডি? আরে রেডি?
কিসের রেডি?
গানের কি হলো? গানটা চালাও।
গান চালাও। দাঁড়িয়ে আছি।
চলো চলো, পেছনে একটু দেখবে। হ্যাঁ, নাচো। ও
বাপরে,
একটু গান গাস, গান গাস। হ্যাঁ, নাচো নাচো।
আমাদের ডান্স
थोड़ी फुर्सत भी तेरी बातों को दीजिए, थोड़ी फुर्सत भी मेरी जान भी बातों को दीजिए। आज की रात मजा उसका आंखों से
এই তোরা নাচ না, বাচ্চাগুলো নাচ।
বৌদি যাও, বৌদি যাও, বৌদি যাও, যাও, যাও।
একটা কালো ভ্রমর গুনগুন গুন খোপায় গুঞ্জা ফুলে, আগুনে আগুন লেগেছে, আগুনে আগুন লেগেছে পলাশি জঙ্গলে রে। আরে ঢিপিং ঢিপিং বাজনা কোথাও বাজাচ্ছে সাঁওতালে রে, বাজাচ্ছে সাঁওতালে। ঢিপিং ঢিপিং বাজনা কোথাও বাজাচ্ছে সাঁওতালে রে, বাজাচ্ছে সাঁওতালে। ঢং ঢাকুং ঢং তুং তুং ঢং তুং তুং ঢাক ঢিঙ্গি যা, ঢং ঢাকুং ঢং তুং তুং ঢং তুং তুং ঢাক ঢিঙ্গি যা। মাদল বাঁশি বাজে তালে তালে, মাদল বাঁশি বাজে তালে তালে, মাদল বাঁশি বাজে তালে তালে, মাদল বাঁশি বাজে তালে তালে।
প্রায় খারাপ, এখন খেতে বসেছে।
মাম্পি তুই একটা তোষক এনেছিস না? হ্যাঁ। তাহলে তো চারটে তোষক হচ্ছে।
এখানে পিসু বিতরণ করছে, বিতরণ সরি।
আরে এখানে কি বানাচ্ছি এগুলো?
আরে ফেভারেটের নমুনা লাস্টে,
দাদার আইবুড়ো ভাত।
হ্যাঁ দাদার আইবুড়ো ভাতে সেই পায়ে সেরকম চেটে চেটে খাচ্ছে, পুরো সাবার সাবার এ হয়ে গেছে, পরিষ্কার হয়ে গেছে।
তাও খেয়ে
এই যে খেয়ে চলেছে। তা কেমন হয়েছে পায়েসটা?
এটা আমার বল, এটা আমার পিসু,
অসাধারণ।
অসাধারণ। এটা আমার পিসু খেয়ে চলেছে, একটাই পিসু।
একটাই পিসু।
আর এই যে আমাকে আমাকে বলে দিচ্ছে আমার পিপি। এখানে মুখ নিয়ে কিরম মুখ একটা করে আছে গ্রুমের মা। আর এখানে এখানে কাজ করছে, এই যে এই যে পাতা পাতা দাঁড়িয়ে আছে, পাতা দাঁড়িয়ে আছে না, পাতা নিয়ে দাঁড়িয়ে আছে।
এই পাতাটা দেখা, সব খেয়ে ঠেয়ে পাতা হাতে নিয়ে দাঁড়িয়ে আছে। এই এখন রাখ, এখন রাখ, আমরা শোবো, আবার 3টের সময় উঠবো, আবার ব্লগ হবে।
আচ্ছা, আর শুয়া হবে না।
হ্যাঁ, এই লাইটগুলো কে পাবে রে বাবা?
যাই হোক, তো আজকের জন্য এতটাই, দেখা হবে নেক্সট ব্লগে।
আমার রাজীব আছে তো। না, ও জানে না।
আজকে ঘুম হবে না, কিন্তু আমি একটা ভিডিওতে এতটা কন্টিনিউ করতে পারবো না, তো সেই হিসাবে কালকের ভোরবেলা থেকে আবার হবে।
লাইটটা ওই দিকে বোধহয় সুইচ আছে।
আর হ্যাঁ, 4টের সময় আসছে পুকি দাদারা, আরও অনেকেই আসছে, তো মজা হবে দধিমঙ্গলে। তাড়াতাড়ি উঠতে হবে, আমি আমার মাম্পি দিয়ে আজকে আর ঘুমাবো না। তো আজকের জন্য টাটা, গুড নাইট। আর like, comment, share and subscribe করতে ভুলো না যদি ভালো লাগে।
এখানটা এসে দাঁড়া, আমাদের আম পাতা দিয়ে।
তো আজকের জন্য টাটা, কালকের ব্লগে দেখা হচ্ছে আবার।